হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ ধ্রুব কিন্তু থানায় যাওয়ার জন্য একদম ড্রেস পরে রেডি হয়ে আছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কী কী হতে চলেছে।
মা, ও মা, কি গো তোমার চা হলো? আমাকে তাড়াতাড়ি দাও, আমাকে তো আবার থানায় বেরোতে হবে, চা না খেয়ে তো বেরোতেই পারবো না। কি গো হলো তোমার?
আরে বাবা, এই তো এই তো, এত চিৎকার করলে হবে? দুটো তো হাত আমার, কতদিক সামলাবো বলতো? এই যে তোর চা নে, ওদিকে তোর বাবাও চায়ের জন্য অস্থির হয়ে গেছে, এদিকে তুইও চায়ের জন্য অস্থির হয়ে গেছিস। আমি একা হাতে আর কতদিকে সামলাবো বলতো? এই জন্য বারবার করে বলেছিলাম যে বিয়েটা করে নে, বউ এলে তাহলে এত আর আমার ওপর হম্বিতম্বি দেখাতে পারতি না, যা খুশি ওর সাথে করতি।
ও হো মা, তুমি তো দেখছি সুযোগ পেলেই শুধু আমার বিয়ে আর বিয়ে। আমার বিয়ে দেওয়ার জন্য তো তুমি উঠে পড়ে লেগেছো। তুমি তো ভালো করেই জানো মা, সকালবেলাটা আমার তোমার হাতে চা ছাড়া আর ভালো লাগে না। আমি আর বাবা দুজনেই সমান, তোমার হাতে যতক্ষণ না চা খাবো ততক্ষণ আমাদের ফ্রেশ লাগে না। এইটা খেয়েই তো আমি বাইরে বেরোই, তুমি তো সেটা ভালো করেই জানো। আর তুমি যতই আমার বিয়ে দাও না কেন, বিয়ের পরেও কিন্তু তোমাকেই চা করতে হবে, তোমার হাতে চাই কিন্তু আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া না, একবার শুধু বিয়েটা হয়ে যাক, বর্ষা শুধু একবার এই বাড়িতে আসুক, ওর হাতে আমি সমস্ত দায়িত্ব দিয়ে দেবো। তারপরে ওর হাতের চা, ওর হাতের খাবার, ওগুলোই খেতে হবে তোমাদের সবাইকে। আর তারপরে সারাটা দিন আমরা শাশুড়ি বৌমা মিলে জমিয়ে আড্ডা দেবো। আচ্ছা ধ্রুব, কি ব্যাপার বলতো, ওদের কিন্তু কোনো খোঁজ খবর পাচ্ছি না কয়েকদিন ধরে। তুই একবার ওদেরকে বল না যে একবার আমাদের বাড়ি থেকে এসে ঘুরে যাক, অনেকদিন দেখি না মেয়েটাকে, আসতে বলিস একটু।
হ্যাঁ মা, বর্ষার সাথে তো কথা হয়েছে। আসলে ও অনেক ইন্টারভিউ দিচ্ছে তো, পড়াশোনা করছে, একটু ব্যস্ত, ওই জন্য আর বেশি ফোন টোন করতে পারি না, কথা হয় না। আর এদিকে আমিও তো খুব ব্যস্ত জানোই, আকাশ স্যার নেই এখানে, সমস্ত ডিউটি আমাকে সামলাতে হচ্ছে। স্যার আসলে ভাবছি উম, আমি বাড়িতে একদিন যাব দেখা করতে। মা এক কাজ করো না, তুমি চলে যাও না ওদের বাড়িতে। আসলে ওর ছোট বৌদি যে, ওনারও তো শরীরটা ভালো যাচ্ছে না, বুঝতেই পারছো। তো তুমি একদিন গিয়ে দেখে এসো আর ওদের সাথে কথা বলে এসো, তাহলেই তো হয়ে যায়।
হ্যাঁ, এটা তো আমিও অনেক কয়দিন ধরে ভাবছি যে ওদের বাড়িতে একটু যাব, সবার সাথে দেখাও হয় না, একটু কথাও হতো। আসলে উম, ওখানে গিয়ে ওদের সাথে কথা বলে একটু ভাবছিলাম যে তোদের এঙ্গেজমেন্টটা অন্তত করে রাখতি বা রেজিস্ট্রি ম্যারেজটা অন্তত করে রাখতি, তারপরে সোশ্যাল ম্যারেজটা কিছুদিন পরে করতি, একটু ভালো ডেট টেট দেখেই। বুঝতেই তো পারছিস তোর বাবার বয়স হয়েছে, আমারও তো বয়স হয়েছে না, তো এই শুভ কাজ ফেলে রাখার কোনো মানে হয় বলতো? আর তারপরে চাকরি বাকরি এসব তো লেগেই থাকবে, বর্ষা তো ইন্টারভিউ দিচ্ছেই, কোনো না কোনো চাকরিও ঠিক পেয়ে যাবে। তো এই এই শুভ কাজে কিন্তু আমি দেরি করতে চাই না, আমি ওদের বাড়িতে যাব, গিয়ে কিন্তু কথা বলবো। তুই কিন্তু একদম এগুলোতে বাধা দেওয়ার চেষ্টা করবি না, আর আমি বর্ষাকেও খুব ভালো মতো বুঝিয়ে দেবো, ওও দেখবি মত দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি করো, আমি কোনো কিছুতে বাধা দেওয়ার চেষ্টা করবো না। তুমি ওদের বাড়িতে গিয়ে কি বলবে বলো, কিন্তু মা আমাকে তো এবার তাড়াতাড়ি থানায় বেরোতে হবে, তোমাকে তো বললাম আকাশ স্যার এখানে নেই। দাও দাও এবার চাটা দাও, সমস্ত ডিউটি আমাকেই সামলাতে হচ্ছে, তাড়াতাড়ি বেরোতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, এই নে চাটা খেয়ে নে, গল্প করতে করতে মনে হয় চাটা ঠান্ডাই হয়ে গেল। নে নে তুই খেয়ে নে আর তাড়াতাড়ি বেরিয়ে যা। আর শোন, আমি যেটা বললাম সেটা কিন্তু মাথায় রাখবি, আর বর্ষাকেও কথাগুলো জানিয়ে দিস আমি যা যা বললাম। ওকে বলবি যে আমি কিন্তু খুব তাড়াতাড়ি ওদের বাড়িতে আসবো বিয়ের কথা বলতে, কেউ কিন্তু আপত্তি করবি না, দুজনেই কিন্তু রাজি হয়ে যাবি, আমরা বড়রা যা বলবো সেটাই কিন্তু শুনতে হবে।
আর তারপর ধ্রুব ওর মায়ের হাতে চা খেয়ে থানায় যাওয়ার জন্য বেরিয়ে পড়লো। আর এদিকে আমাদের তিন্নি আর পাখি গাছের ওপরে উঠে বসে আছে।
কিরে পাখি, দেখ আমরা কখন থেকে এখানে বসে আছি। রিনি যে বলল ও লাঠি আনতে যাবে, লাঠি দিয়ে এখানে এসে গাছ থেকে আম পারবে, আর কখন আসবে বলতো? আমরা কতক্ষণ এখানে বসে থাকবো? হ্যাঁ তিন্নি, আমিও তো তাই দেখছি। ও কখন বলল যে দাঁড়া একটা লাঠি নিয়ে আসি, গাছ থেকে আম পারবো। আমি তো সেই আনন্দ করেই এখানে এলাম, আমি ওর সাথে গাছ থেকে আম পারবো ওই জন্য তো এলাম। কিন্তু দেখ আমাদেরকে এখানে বসিয়ে রেখে ও কোথায় চলে গেল, এখনো আসছেই না। এই পাখি দেখ, আমরা কিন্তু গাছের অনেক ওপরের ডালে উঠে বসে আছি। আচ্ছা আমরা নামতে পারবো তো? তুই কি যে বলিস না তিন্নি, আমরা তো এখানে একা একাই উঠে পড়লাম, গাছের ডালে বসে আছি, কোনো ভয়ই লাগছে না। কত সুন্দর বলতো এখানে লাগছে, চারপাশে তো কত গরম, কিন্তু এই গাছের ওপরে বসে আছি, কত সুন্দর হাওয়া হচ্ছে, কি ভালো লাগছে। আর উঠতে যখন পারলাম তাহলে নামতে কেন পারবো না বলতো? এই তিন্নি, এই পাখি, আমার হাতটা একটু ধর। সরি রে, আমার আসতে একটু দেরি হয়ে গেল, তোদেরকে এখানে বসিয়ে রেখে আমি চলে গেছি। প্লিজ প্লিজ আমার হাতটা একটু ধরে উপরে তোল, আমি উঠতে পারছি না। ও রিনি তুই এসেছিস? যাক তাহলে, এই নে ধর ধর আমার হাতটা ধর, আমার হাতটা ধরে উপরে উঠে আয়, দেখি সাবধানে আসতে আয়, নয়তো কিন্তু পড়ে যাবি। কিরে তিন্নি, কেমন লাগছে গাছের এত উপরে উঠে ডালের মধ্যে বসে থাকতে? ভালো লাগছে না? তুই তো আসতেই চাইছিলি না, আমি তোকে বলেছিলাম যে চল ওখানে দেখবি বসে থাকতে কত মজা লাগবে, আর কত সুন্দর হাওয়া হচ্ছে বল। আর দেখবি আমি যখন আম পারবো তখন দেখতে আরও ভালো লাগবে। আমি তো প্রায়ই এখানে বিকেলবেলা করে গাছে উঠে বসে থাকি, খুব ভালো লাগে জানিস তো। ঘরে তো প্রচণ্ড গরম জানিসই, তাই জন্য আমি এখানে বাইরে বসে থাকি। হ্যাঁ রে রিনি, তুই একদম ঠিক বলেছিস, তোদের এই আম গাছের ডালে বসে থাকতে খুব ভালো লাগছে, একদম ভয় লাগছে না। আর সত্যি এখানে কত সুন্দর হাওয়া হচ্ছে, আমাদের একদম গরমও লাগছে না। শোন না, এরপর থেকে যেদিন বিকেলবেলা করে আমাদের খেলতে ইচ্ছে করবে না, সেদিন আমরা এখানে গাছের ডালের ওপরে উঠে বসে থাকবো। হ্যাঁ, আমাদেরকে কেউ খুঁজেও পাবে না, আর আমরা এখানে সবাই মিলে খুব মজা করে গল্পও করতে পারবো। আচ্ছা এবার নে, তুই বলে লাঠি দিয়ে আম পারবি, চল এবার আমগুলো পেরে নি, তারপরে তো আবার বাড়ি যেতে হবে আমাদেরকে। ও হ্যাঁ তো, আমি লাঠি এনেছি তো, হ্যাঁ হ্যাঁ চল চল এবার আমরা আমগুলো পেরে নিই।
আর তারপর রিনি গাছের ডালের ওপরে দাঁড়িয়ে লাঠি দিয়ে আম পাড়তে শুরু করে দিল।
এই আমটা অনেক নিচে আছে, আমি লাঠি দিয়েই পারতে পারবো। দাঁড়া, এই আমটা আগে পেরে নিই। দেখিস রিনি, খুব সাবধান কিন্তু, তুই কিন্তু ডালের ওপরে দাঁড়িয়ে আছিস, পড়ে যাস না যেন, ভয় করছে আমার। আরে না রে তিন্নি, আমি পড়বো না, তুই ভয় পাস না। আমি তো রোজ এভাবেই গাছের ডালের ওপরে উঠে আম পাড়ি, তোরা শুধু দেখ আমি কিভাবে আমগুলোকে পারবো।
আর তারপর রিনি, পাখি আর তিন্নি মিলে আম গাছের ডালে উঠে অনেকগুলো আম পারলো। আর এখানে আমাদের নেহা আর দিয়া চা খেতে খেতে ডাইনিং টেবিলে বসে গল্প করছে।
উফ দিদিভাই, কি গরম পড়েছে বলো, কয়েকটা দিন বৃষ্টি হলো, কি সুন্দর ছিল ওয়েদারটা, তাই না? আবার সেই একই গরম পড়ে গেল। আচ্ছা দাদাভাই কবে আসবে গো? দাদাভাই ছাড়া বাড়িটা কিন্তু ফাঁকা ফাঁকা লাগে। তোমার সাথে কথা হয়েছে?
হ্যাঁ তো দাদা, তোর দাদার সাথে কথা হয়েছে। তো দাদা যেই কাজে গেছে এখনও সেই কাজ শেষ হয়নি রে, এখনও দু তিন দিন সময় লাগবে। সত্যি এই গরমে কি যে কষ্ট। তোর দাদাও আমাকে ফোনে বললো যে খুব গরম পড়েছে, গরমে কোনো কাজ করার এনার্জি পাচ্ছে না, কি করে যে করছে সেটাই ভাবছি। আমরা তো এখানে বাড়ির মধ্যে অস্থির হয়ে যাচ্ছি, তাই না বল?
হ্যাঁ দিদিভাই, সত্যি খুব গরম। আমরা বাড়িতে ফ্যান, এসি এই সব কিছুর মধ্যে আছি, তাতেও থাকতে পারছি না। আর যারা বাইরে রোদে গরমে পুড়ে কাজ করছে তাদের অবস্থাটা একবার ভাবো তো, তাদের কথা আমরা চিন্তাই করছি না। এই দাদাভাই ধরো না, পুলিশের ডিউটি করতে হচ্ছে রোদের মধ্যে ঘুরে ঘুরে, কি করে করছে মানুষটা বলো তো? আমরা বাড়িতে বসে বসে কি সেটা থোড়ি বুঝতে পারবো? কিন্তু কি করবে এখন বলো, চাকরি সেটা তো করতেই হবে। আচ্ছা শোনো না দিদিভাই, দাদাভাই ফিরে এলে আমি ভাবছিলাম কি যে তোমরা সবাই মিলে না একটু ধ্রুবদের বাড়িতে যাও। শোনো না, বর্ষার এঙ্গেজমেন্টটা অন্তত করে রাখলে ভালো হয় না বলো তো? সে বিয়েটা পরে করতো, অন্তত এঙ্গেজমেন্টটা করে রাখতো, রেজিস্ট্রি ম্যারেজটা হয়ে থাকতো, তাই না?
এ বাবা দিয়া, তুই একদম আমার মনের কথাটা বলেছিস। তুই জানিস আমিও কয়েকদিন ধরে শুধু এটাই ভেবে যাচ্ছিলাম যে আচ্ছা বর্ষার ধ্রুবর এঙ্গেজমেন্টটা করিয়ে দিলে কেমন হয়, আর নয়তো রেজিস্ট্রি ম্যারেজটা করিয়ে রাখলে কেমন হয়। সোশ্যাল ম্যারেজটা কয়েকদিন পরে করতো, সেটা কোনো ব্যাপার না। আমি এটাই ভাবছি মায়ের সাথে আলোচনা করব, তোদের সাথে আলোচনা করব। দেখ তুইও এই কথাটাই আমাকে বলে দিলি।
ও, তুমি ওই একই কথা ভাবছিলে? যাক তাহলে ভালোই হলো। শোনো না দিদিভাই, বর্ষা তো অনেক ইন্টারভিউ দিচ্ছে, আর ও একটা ঠিক চাকরি পেয়েই যাবে। ও তো চাকরির জন্যই এত চিন্তা করছে, ও এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কোথাও না কোথাও চাকরি ও ঠিক পেয়ে যাবে, তাই না বলো? আর শোনো না, তুমি একমাত্র ওদের দুজনকে রাজি করাতে পারবে, ওদের দুজনের সাথেই কথা বলো, রাজি হয়ে গেলে কত ভালো হতো বলো তো। এর মধ্যে এঙ্গেজমেন্টটা হয়ে যেত, পরে তারপরে বিয়েটা দেখা যেত। আর আমাদের বাড়িতে কত সুন্দর একটা বিয়ের অনুষ্ঠান হবে বলো তো, কত আনন্দ করবো আমরা সবাই।
নেহারা তো এখানে কথাই বলছিল, আর তখনই তিন্নি অনেকগুলো আম নিয়ে সেখানে আসে।
মা, কাকিয়া, এই দেখো আমি রিনিদের গাছ থেকে কত আম নিয়ে এসেছি, ওদের কাছে অনেক আম হয়েছে। দেখো আমরা সবাই মিলে কতগুলো আম পেড়েছি।
ও বাবা তিন্নি, তার মানে তুমি এতক্ষণ রিনিদের বাড়িতে আম পাড়ছিলে? বাহ, অনেক বড় হয়েছে তো আমগুলো, এত আম পেরেছো।
ও বাবা, তিন্নি কতগুলো আম এনেছে, আমার তো দেখেই খুব লোভ হচ্ছে। এই কাঁচা আম খেতে কিন্তু দারুণ লাগে। তিন্নি, খুব ভালো করেছো তুমি আমগুলো এনে।
জানো মা, আজকে না আমি পাখি আর রিনি গাছের ওপরে উঠেছিলাম, আর গাছের ওপরে উঠে একটা ডালের মধ্যে আমরা বসেছিলাম, আর তারপর রিনি একটা লাঠি দিয়ে সব আমগুলো পারলো। আমাদের একটুকু ভয় লাগলো না, আমরা অনেক মজা করেছি জানো মা।
ইস, সত্যি এই আমগুলো দেখে আমার কি যে লোভ হচ্ছে। আমার অনেক কয়দিন থেকে এই কাঁচা আমের মাখা খেতে ইচ্ছে করছিল, কিন্তু অ্যাসিডিটির ভয়ে আমি কিছু বলিনি। ও দিদিভাই শোনো না, তিন্নি যখন নিজে হাতে করে আমগুলো পেড়ে এনেছে, তাহলে আমাকে একটু এই আম মাখা করে দেবে গো, খুব খেতে ইচ্ছে করছে। ও মা, তোর কাঁচা আম মাখা খেতে ইচ্ছে করছিল? তো এতদিন বলিসনি কেন রে পাগলি মেয়ে? জানিস তো এই সময় কিছু খেতে ইচ্ছে করলে সেগুলো খেয়ে নিতে হয়। আচ্ছা দাঁড়া দাঁড়া, তিন্নি যখন আমগুলো এনেছে ওগুলো দিয়েই তোকে আমি ভালো করে আম মেখে দিচ্ছি। আর তারপর নেহা সব আমগুলো দিয়ে দিয়ার জন্য আম মাখা বানাতে শুরু করলো। আর তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু নেহা দিয়ার জন্য খুব সুন্দর করে আমগুলোকে মেখে ফেললো। এই দিয়া, এই যে নে, আমগুলো মাখা হয়ে গেছে, একটু খেয়ে দেখ তো নুন ঝাল সব কিছু ঠিক আছে কিনা, খেয়ে বল আমাকে।
হ্যাঁ দিদিভাই, চেখে তো দেখবই। ইস, কাঁচা আমের যে গন্ধটা এখান থেকে আমি পাচ্ছি, তাতেই তো আমার জিভে একদম জল চলে আসছে। হুম হুম হুম, দারুণ দারুণ। ওহ দিদিভাই, কি মেখেছো তুমি আমটা, যেমন নুন তেমন মিষ্টি তেমন ঝাল, একদম পারফেক্ট হয়েছে। আহা, কি যে ভালো লাগছে, প্রাণটা আমার জুড়িয়ে গেল। তোমরা তো কেউ খাও না, এই পুরোটা আমি একাই খেয়ে নেবো। তিন্নি, thank you রে মা, আজকে তুই আমটা আনলি জন্য আমি খেতে পারলাম।
হে কাকিয়া, তোমার এত খেতে ইচ্ছে করছিল, তাহলে তুমি আমাকে আগে বললেই পারতে। ভাগ্যিস আজকে আমি রিনিদের বাড়িতে গেছিলাম আর আমগুলো পারলাম। তুমি খাও, আমি তো টক খেতেই পারি না।
হ্যাঁ রে দিয়া, আমিও তো টক খেতে পারি না, তুই তো জানিস। তোর যখন এত খেতে ইচ্ছে করছিল তুই পুরোটা খেয়ে নে।
আচ্ছা দিদিভাই, তোমাদের কাউকে খেতে হবে না। আগে তো আমিও টক খেতে পারতাম না, কিন্তু এখন যে আমার কী স্বাদ লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। হুম হুম, কি দারুণ মেখেছো, উফ সত্যি খুব ভালো হয়েছে মাখাটা, খুব ভালো।
আর তার কিছুক্ষণের মধ্যেই প্রায় সমস্ত আম মাখাই দিয়া খেয়ে নিল।
দিদিভাই দেখো, প্রায় সবটাই কিন্তু খেয়ে ফেললাম, আর খেতে পারছি না। আমি মনে হয় একটু লোভে পড়ে বেশি খেয়ে নিলাম, তাই না? এখন আমার পেটটা কেমন যেন করছে, আর মনে হয় খেতে পারবো না। একটু বেশি খেয়ে নিলাম, আমার কি এতটা খাওয়া ঠিক হলো না মনে হয়।
কি বলছিস রে দিয়া, তোর শরীরটা ভালো লাগছে না? আসলে তুই খেতে চাইলি তাই আমি একটু বেশি করে মেখে দিলাম, কিন্তু এটা খেয়ে তো শরীরটা খারাপ হওয়ার কথা না। দেখিস আগে ভাগে বলিস কিন্তু, তাহলে আবার নীলকে ফোন করতে হবে।
না না দিদিভাই, তোমার তো কোনো দোষ নেই, আসলে আমি তো খেতে চাইলাম তাই জন্য তো তুমি মেখে দিলে, কিন্তু বুঝতে পারছি না এটা খাওয়ার জন্য কি আমার অস্বস্তি হচ্ছে। দেখি ঘরে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট নিই নাকি ওষুধ খাবো সেটাও বুঝতে পারছি না। না না, পেটটা আমার কেমন যেন করছে বুঝলে, আমি একটু ঘরে যাই।
ঠিক আছে চল, তুই যখন ঘরে গিয়ে রেস্ট নিতে চাইছিস চল, তোকে একা একা যেতে হবে না, আমি ধরে নিয়ে যাচ্ছি। ও বাবা, কি যে হলো আবার, দেখিস বেশি শরীর খারাপ লাগলে আবার নীলকে খবর দিতে হবে কিন্তু।
আর তারপর নেহা দিয়াকে ওর ঘরে নিয়ে গেল। তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে দিয়া কিন্তু হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে গেল, ওর শরীরটা খুব খারাপ লাগতে শুরু করলো। তাহলে আগামী পর্বগুলোতে কি আসতে চলেছে দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর আমাদের নতুন নতুন পর্বগুলো দেখতে কেউ কিন্তু মিস করো না। তাহলে আজকের মতো গল্পটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।